আজকে আমরা পড়ব এইচএসসি ইকোনমিক্স প্রথম পত্রের চতুর্থ অধ্যায়। এই অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ, কেননা প্রত্যেক বছর এইচএসসিতে এই অধ্যায় থেকে দুইটি সৃজনশীল এবং 4 থেকে 5টি এমসিকিউ আসে। তাই এই অধ্যায়টি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হচ্ছে, বাজার কি? সাধারণত বাজার বলতে আমরা নির্দিষ্ট কোনো স্থানকে বুঝি যেখানে পণ্য সামগ্রী ক্রয় বিক্রয় হয়। কিন্তু প্রকৃতপক্ষে অর্থনীতিতে বাজার বলতে নির্দিষ্ট কোনো স্থানকে বোঝায় না, বরং বাজার বলতে নির্দিষ্ট একটি পণ্যকে, অর্থাৎ অর্থনীতিতে বাজার বলতে নির্দিষ্ট কোনো স্থানকে বোঝায় না, বরং নির্দিষ্ট কোনো দ্রব্যকে বোঝায় যা ক্রেতা ও বিক্রেতার মধ্যে প্রত্যক্ষ ও পরোক্ষ প্রতিযোগিতার মাধ্যমে একটি নির্ধারিত দামে ক্রয় বিক্রয় হয়। বাজারের কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য রয়েছে যা নিচে তুলে ধরা হলো। বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বাজারকে তিন ভাগে ভাগ করা যায়। ১. আয়তনের ভিত্তিতে বাজার, ২. সময়ের ভিত্তিতে বাজার এবং ৩. প্রতিযোগিতার ভিত্তিতে বাজার। অন্যদিকে আয়তনের ভিত্তিতে বাজার তিন ধরনের। ১. স্থানীয় বাজার, ২. জাতীয় বাজার এবং ৩. আন্তর্জাতিক বাজার। এখন আমরা দেখব স্থানীয় বাজার কী বা কাকে বলে। স্থানীয় বাজার হচ্ছে এমন একটি বাজার যা একটি নির্দিষ্ট এলাকার মধ্যে সীমাবদ্ধ থাকে, যেমন শাকসবজির বাজার বা মাছের বাজার। জাতীয় বাজার হচ্ছে এমন একটি বাজার যা সারা দেশব্যাপী বিস্তৃত হয়ে থাকে, অর্থাৎ যেসব পণ্যের বাজার দেশব্যাপী বিস্তৃত হয়ে থাকে তাকে জাতীয় বাজার বলে। আয়তনের ভিত্তিতে বাজারের সর্বশেষ বাজারটি হচ্ছে আন্তর্জাতিক বাজার। আন্তর্জাতিক বাজার হচ্ছে এমন একটি বাজার যা সারা বিশ্বব্যাপী বিস্তৃত, অর্থাৎ যদি কোনো পণ্যের বাজার দেশের ভিতর সীমাবদ্ধ না থেকে পৃথিবীর অন্য দেশেও বিস্তৃত হয় তখন তাকে আন্তর্জাতিক বাজার বলে।